রাজার বাড়ির পাতিহাঁস খায় ঘোলা তার ফেলে শ্বাস। সেই পাতিহাঁসকে নিয়েই আজকে বসেছি। কি ছোটবেলাটা একটু মনে করিয়ে দিলাম তো, আমারও মনে পড়লো। কি করবো বলুন, বছরের জিনিস একটু না খেলে মনটাও কেমন লাগে, কিন্তু সেই শক্তি ক্ষমতা নেই যা ঠাকুমাকে দেখেছি করতে, তাও নিজে চেষ্টা করেছি। এখন তো হাত পা দাঁত সবই গেছে, সেই জন্য আর ছুরি মোটেই বটি দিয়ে কাটতে পারি না, বসতেই পারি না, কিন্তু তাও চেষ্টা করি যাতে আমাদের ছোটগুলো একটুখানি দেখে শিখুক। তারা তো কেনা খাবার খেয়েই অভ্যস্ত। আজকে তাই পাতিহাঁসকে ভালো করে ছাল ছাড়িয়ে বসিয়ে দিলাম, ধুয়ে নিয়ে প্রেশারে একটা সিটি মেরে নেওয়ার জন্য। কিন্তু আমার ঠাকুমাকে দেখেছি হামানদিস্তা দিয়ে থেতো করতো, তারপরে সেটা চাটনিতে বসাতো। কিন্তু এখন তো সব দাঁতের সমস্যা, সেই কারণে আমি একটা সিটি মেরে নিলাম। একটুখানি সিটি মেরে নিয়ে সেই জলটাকে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল আর সর্ষে ফোড়ন দেওয়ার আগে আমি ওই কাঁচি দিয়ে ওইটাকে, চালতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে ওই কড়াইতে আমি একটুখানি সাদা তেল আর সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে চালতাগুলোকে, শুকনো লঙ্কাও একটু দিয়ে দিয়েছিলাম, আর চালতাগুলোকে তার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আর বেশ অনেকটা পরিমাণে আমি বাতাসা দিয়ে দিয়েছিলাম। চিনি আমি এতে ব্যবহার করিনি, আর স্টকটা রেখেছিলাম পরে ব্যবহার করব বলে। স্টকটাকে ঢেলে দিয়ে এবার বেশ বাতাসাগুলোকে দিয়ে, বাতাসাগুলো একটু গলে এলে আমি খানিকটা আখের গুঁড়ো দিলাম। এতে অনেকটা মিষ্টি লাগে জানেন, কিন্তু খেতে দারুণ লাগে। এবার চাটনিটা একটু মজে এলে ভাজা মশলা তৈরি করে তার উপর ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার চালতার চাটনি।